ইটা বাবার বাড়ির আম, মামার লগে আইছি। ও বানাইয়া সকলতা করিয়া নিলাম, তো চাটনি একটা বানাই। daughter আইছেন, বইন আইছেন। সিস্টার ওয়েডিং এর লাগি, টুমরো সিস্টারের ওয়েডিং। মেহেদি লাগাইছি, দেখো আপনারার কাছে কিলা লাগে মেহেদি। দেখাইবে মেহেদি। না। রসুন ডটারে।
ও বাবা, আমি আমরার ডটারে দেখাইলাম আজকে।
এখন কু ধনিয়া পাতা বার করানি হয়েছে রাত 11 o'clock। আমরা এখন মেহেদি উদি লাগাইছি, লাগাইয়া মানে আমরা বিয়ার মেহেদি লাগাও, হলদি লাগাও, আইজ নাসিমার বিয়া, টুমরো নাসিমার বিয়া, চাচাতো বইন। তা কাটি দিলাম। এখন কু সরিষার তেল দিলাম, সরিষার তেল দিলাম।
কিতা কই?
ডটার, ও রসুন দিয়ে ফল ডটারে। ও দেখুন,
কালা মিজমিজা কালা ফুড়ি।
না, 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 এটা ডং করে তার খামোখা সো নাইস ডটার, আলহামদুলিল্লাহ। এটা পাকিস্তানির লাখান, একটু রং ময়লা আছে, ঠিক আছে, পাকিস্তানির লাখান।
কালা ফুড়ি। মরিচ গুল্লা দিয়ে হয়ে গেছে।
এটা আমার বাবার বাড়ি, আমরা চানপুর গেছি, আমার বাবার বাড়ি চানপুর নাম। এতদিন বাদে নামটা বলিয়া দিলাম আপনারারে। আমরা বাবার বাড়ির দলা হইছি, চাচাতো ভাই বোন সকলে আমরা উলি দিলাম, সকলে উলি দিলাম। তারা ইয়া দাদাই দেখরা আমারে, "হে তোমরা কিতা কররায় বে, আও ভাই চা বানাই লিছে, তোমরা ভাগ্যে চা বানাইছে।" আমরা দাদা ভাই একজন আছেন। আরও মাচান না, ও ডটার। আমার চাচা দুনিয়াত নাই, বিদায় হয়ে গেছেন কি। নাম কিতা? এটার নাম কিতা? বিড়াল লুঙ্গুর না কাটা গোজা?
কাটা গোজা।
কাটা গোজা মশা থরি আনতাও মাচান না লাগে। আইনা কইতা কই গো, তোর মাছ নির লাগি আনছি।
মাছ নির লাগি লই আইছে।
বাবা চাচান গো, কই গেলাই? কই লুকাইলা বাবা চাচা? আজকে বাবা চাচা।
চ্যানেল বড় কালার স্টুডিও করবে আমার।
বাবা চাচা।
আপনারা কেউ আমরারে বাদ কমেন্ট করবা না, আমরা আইছি আর বুঝছেন নি? কারণ হইল গিয়ে 11টার সময় ভিডিওটা চলে।
আমার বোন মানে খুঁজেও নাই, আমি কই বানাই, ওটা খাইবা নি, তারা খাইব না, আমি বানাইছি।
রাত 11টার সময়।
ও আমার বোন, ও আইয়া লই আইছেন, কোন দিক দিয়ে ধরে দিলাম।
এখন আমি চারটা বাটিতে নিয়ে নিলাম, আমরা চারজনের লাগি, আর বাকিটা থাকবো। আলহামদুলিল্লাহ, আমি চাটনি বানাইলাম। আমার বাবার বাড়িতে আমরা গেছি, আমার চাচাতো বোনের বিয়াত, আমার বড় ভাই সাব, লাল ভাই সাব, মাস্টার ভাই সাব, আমার দাদা ভাই, আমার কারি ভাই সাব, মোল্লা ভাই সাব, আমরা সকল মিল্লা খাইলে ভাই এন্তর কত কইলাম, আমরা ছয়জন বাবা চাচা, আমার বড় যারা সকল মিলিয়ে আমরা চাটনি খাইলাম, ভর্তা খাইলাম, উলি দিলাম, মেহেদি লাগাইলাম, আমরা গান গাইলাম। আজকে গায়ে হলুদ, কালকে নাসিমার বিয়া, আমরা সবে কইরাম আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বইন যেন সুখী হইন, শান্তি হইন, সারা জীবন যেন তান যেন কাছে যাইরা আজীবন যেন তান সুখে শান্তিতে থাকুন। ও আমার স্মল ভিডিও লইয়া আইলাম, আপনারার কাছে যদি একটু ভালা লাগিয়া থাকে, হাসি খুশির ভিডিও, জঙ্গল ভিডিও, আপনারা কেউ বাজে মন্তব্য করবা না। আমার ভিডিওর কোনো না কোনো এক সাইড যদি ভালা লাগিয়া থাকে, তাহলে প্লিজ আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা, দেখতে থাকবা, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, thank you for watching আজ পর্যন্ত। সবাই ভালো থাকুক, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।